So good morning everyone, দেখতেই পাচ্ছেন আমি আমার ঘরের দুর্গাকে। আগে যদি আপনার বাড়ির দুর্গার পুজো না হয়, তাহলে আপনার বাইরের মায়ের পুজো মায়ের বা স্বীকার করবেন কি করে? যদি আপনার বাড়ির দুর্গাটি মানে ভালো না থাকে, তাহলে কি আপনার মা ভালো থাকে? তো যাই হোক, আমি আমার ঘরের দুর্গাটিকে আমার ঘরে পুজো করে নিলাম। তাকে তার ভালো লাগা জিনিসগুলি দিয়ে, তাকে খাবার দিয়ে একটু পুজো করে নিয়ে, তাকে একটু যত্নশীল করে আলতা পরিয়ে, যেগুলো ফুটেজে হয়তো তোলা সম্ভব হয়নি তখন, আলতা পরিয়েছি, সাজিয়েছি, শাড়ি পরিয়ে নিয়ে এসেছি। তো দেখতে থাকুন, আমি আমার মতন করে করেছি। আপনারা কারা কারা নিজের মায়ের মানে বাড়ির দুর্গার পুজো করেন, আমাকে অবশ্যই একটু জানাবেন।
নাও, সেবা নাও। তো আজকে হলো নবমী। নবমীর আজকে আমার মেয়েকে আমি কন্যা হিসেবে পূজন করলাম, আমার ঘরের দেবীও। তো আজকে সকালে আমার যেহেতু শরীরটা ঠিক নেই, তাই খুব একটা কিছু আয়োজন করতে পারিনি, ওই জন্য ওকে গোটা ফল দিয়েছি, পায়েস, আর এই নতুন শাড়িটি পরিয়ে ওকে সাজিয়ে গুজিয়ে আমাদের এইটুকুই হলো। আমার ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। মিঠি, কেমন লাগছে? আর কি পেলি দেখা? আর মিঠিকে দক্ষিণা দিয়েছি আমি। So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগ চ্যানেলে আর একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আজ হয়ে গেল নবমী, তো সবাইকে জানাই শুভ মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল আমার ঘরে দুর্গার পুজো হয়ে গেছে, আর পুজো পাঠ কমপ্লিট করে আজকে দুপুরের লাঞ্চে কি কি হলো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে পাবেন আমার আজকের ব্লগটাও। সো আশা করি আপনাদের পুজো বেশ ভালো কাটছে, আপনারাও বেশ ভালো আছেন। অবশ্যই ভালো থাকুন আর খুব মজা করে পুজোটা কাটান। এই চারটে দিনই পুজো। তাও ভাগ্যিস ভালো, কালকে বলছি এখানে খুবই বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে আমি গড় জঙ্গল গেছিলাম, না আমরা যাওয়ার পথে বৃষ্টি পেয়েছি, না আমরা আসার পথে বৃষ্টি পেয়েছি। তো দেখুন, এই নতুন শাড়িটি মিঠিকে পরিয়েছিলাম। আজকে কুমারী রূপে পূজা হলো আমার মেয়ের। তো নতুন শাড়ি দেখতে বেশ সুন্দর, চওড়া পাড়, আমার খুব ভালো লাগে চওড়া পাড়। ওই জন্য মিঠিকে পরিয়েছিলাম নতুন শাড়িটা, নতুন শাড়ি, ব্লাউজ, সায়া পরিয়ে নিয়ে পুজো টুজো হয়ে গেল, আপনাদের সঙ্গে ক্লিপিংটা শেয়ার করেছি প্রথমেই। তো চলুন দুপুরের লাঞ্চটা কি হচ্ছে একবার গ্যাস করে নিই। এখন আপনারা লাঞ্চে কি করলেন আজকে নবমীতে অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন, আশা করবো আজকে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়বো আজকে ঠাকুর দেখতে। আজকে মনে হচ্ছে বৃষ্টি হালকা পড়তে পারে, দেখা যাক। সো নবমী দুপুরের লাঞ্চে হয়েছে যেগুলো, সেগুলো হলো আলু ঢেঁড়স ভাজা, এদিকে হচ্ছে ডাল, আর এই তরকারিটা তো আমি কালকে করেছিলাম, তোমরা দেখেছিলে রাতে আমরা যে তরকারিটা করেছিলাম। এখানে হয়েছে অবশ্যই ভাত, আর এই যে হয়েছে মাটনের লাল ঝোল। তো এই হয়েছিল আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো চলো আমরা এখন লাঞ্চটা করে নিই, আমাদের লাঞ্চ এখনো হয়নি করা। তো এখন ঘড়িতে কিন্তু সময় হয়ে গেছে প্রায় ওই 3টে 8। খাওয়া দাওয়া করার পর রেডি টেডি হয়ে আমরা বেরাবো। চলো অবশ্যই সঙ্গে থেকো আজকের ব্লগে। সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে 5টা 58 বেজে গেছে, আর আমার বাড়িতে সন্ধে জ্বালা হয়ে গেছে। আমি সন্ধে টন্ধে দিয়ে এই দেখুন রেডি হয়ে গেছি, আর রেডি টেডি হয়ে আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো চলুন আজকে নবমীর দিনে আমরা কোথায় কোথায় যাচ্ছি সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। চলুন তাহলে বেরানো যাক। আর আমার আউটফিটটা জানি না কতটা বুঝতে পারছে, এই যে চলুন।
করবেন না। এই বিপদ আপদের মাঝে বাচ্চাদের হাতছাড়া করবেন না। নিজের প্রতিমা দর্শন করুন।
আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি গোপাল মাঠ। আপনারা দেখে বুঝতে পারছেন গোপাল মাঠে হচ্ছে প্রেম মন্দির। চলুন সামনের দিকে যাই, আজকে নবমী বিরাট ভিড়।
গোবর্ধন লীলা, রাসলীলা,
আরে কত, এটা কত উঁচু করেছে। আমরা এখন কোথায় এসেছি? Sector 2C। আর এদিকে চলছে সেক্টর 2C programme. চলুন ভিতরে যাই।
খুব ছোটতে দেখেছিলাম ঘুরে।
এটা টাওয়ার।
জানি আমি।
মোবাইলের নেটওয়ার্ক বাড়ে। থিমটা খুব সুন্দর করেছে কিন্তু। যা তাড়াতাড়ি এসেছে সাইড দিয়ে চলে যাচ্ছে। তো এখন আমরা স্যান্টোস 2C দেখতেই পাচ্ছেন, থিমটা অসাধারণ করেছে, অসাধারণ করেছে। এত পাখি, এত ভাবে যে মোবাইলের নেটওয়ার্কের কারণে কীভাবে পাখিগুলো মারা যাচ্ছে বা পাখিগুলোকে কীভাবে খাঁচায় বন্দি করে রাখা হচ্ছে সেটুকু দেখানো হয়েছে। চলো।
আমি এদিক ওদিক দেখছিলাম।
সুন্দর হয়েছে। এটা আমরা কোন জায়গায় এলাম? সো এখন টোটাল এখানে বিধাননগরেরই ঠাকুরগুলো দেখা হচ্ছে। এটা হলো বাড়ির পুজো। বাড়ির পুজো এত সুন্দর একটা গেট করে খুব সুন্দর একটা থিম তৈরি করেছে, দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু সেক্টর 2C দেখে এসে ঠিক যাবার রাস্তার পথেই একজনের বাড়ির পুজো। খুব সুন্দর লাগছে, তাই না? চলো দর্শন করে আসি। খুব সুন্দর সাজানো, কত রকম ভাবে যায়।
26
আছে।
আমরা শুরু করতে চলেছি আমাদের।
আমি যে
এখন আপনাদের সামনে গান শোনাবে আমাদের সকলের।
আচ্ছা, স্যান্টোস দেখার পর এখন আমরা এসেছি সেক্টর 2C-তে। এখানে প্যান্ডেলটি খুব সুন্দর করেছে। চলুন যদি সামনে যাওয়া যায় তো অবশ্যই সামনে থেকে আপনাদেরকে তুলে দেখাবো। আজ মানুষের ঢল একবারে সাংঘাতিক নবমীর দিন। খুব সুন্দর ঝুড়ি চাটাই এগুলো দিয়ে দিয়ে একটা রথের যে নিচে এখানে একটা ঝুড়ি, ছোট ঝুড়ি দিয়ে একটা রথের মতন করেছে। সামনে যে ঘোড়া নাচ হতো, সে ঘোড়া নাচের একটা ঘোড়া তৈরি করা হয়েছে কুলো টুলো দিয়ে। এখানে পুরো প্যান্ডেলটা আপনি দেখতে পাবেন কুলো, ঝুড়ি, কড়ি, ঝিনুক এগুলো দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে থিমটা করেছে এটা ঝুড়ি দিয়েই করা হয়েছে। ছোট ছোট মাটি, ছোট ছোট বা মানে ভাঁড়ের মতন যেগুলো থাকে সেগুলো দিয়ে তৈরি করা হয়েছে। উপরে কুলো আছে, ঝুড়ো আছে। তো ঢোকার মতন ভিড়ের অবস্থা দেখতেই পাচ্ছেন। দেখা যাক একটু হালকা হোক তারপর ঢুকবো। দুটো একই রকম অবস্থা। তিন মূর্তি বসে আছে ওখানে। সেই বাঁকুড়ার মাটির ঘোড়া,
আগুন জ্বলছে চারদিকে আগুন।
বাঁকুড়ার মাটির ঘোড়া প্রসিদ্ধ, বিষ্ণুপুরের মাটির ঘোড়া প্রসিদ্ধ।
টেরাকোটা মাল আছে।
এই এদিকে আগুনের মতন দিয়েছে আর কি, উপরে আগুন জ্বলছে। ভিতরের অবস্থা কিছুটা এরকম। ভিতরে ডেকোরেশনটাও কিছুটা এরকমই আছে। মাটির জিনিস, বিষ্ণুপুরে যে মাটির জিনিস বিখ্যাত, পোড়া মাটির জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। এই যে মা, দেখুন সামনেটা ফাঁকা করে চলে এসেছে।
এখানে ক্লিয়ার করবে।
সো আমাদের নিয়েছি এগ মোগলাই, আর নিয়েছে প্লেন মোগলাই। কেমন লাগছে?